আরামবাগের গৌরহাটি মোড় থেকে বাসুদেবপুর পর্যন্ত বিপজ্জনক রাস্তার সঙ্গে ভয়ঙ্কর ধুলোয় অতিষ্ঠ এলাকা। এমনিতেই আরামবাগের গৌরহাটি মোড় থেকে বাসুদেবপুর পর্যন্ত রাস্তা খানা খন্দে ভরে গিয়ে বিপজ্জনক হয়ে উঠেছে। সাধারণ মানুষের নাভিশ্বাস উঠলেও গুরুত্ব দেয়নি আরামবাগ পৌর প্রশাসন, পূর্ত দপ্তর। মাঝে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরামবাগে গাড়িতে আসার কারণে তার কষ্ট হবে বলে মাত্র একটি দিনের পথ চলার উপযোগী করে রাস্তায় তাপ্পি দেওয়া হয়েছিল। মুখ্যমন্ত্রীও চলে গেলেন, রাস্তার হাল ও পূর্বাবস্থায় ফিরে এসে আমজনতার যন্ত্রণা হয়ে উঠেছে। এখন আবার এর সঙ্গে যোগ হয়েছে ধুলো। ধুলোয় এলাকা ঢেকে রয়েছে, অতিষ্ঠ হয়ে যাচ্ছেন মানুষজন। রাস্তার দুই ধারে বসবাসকারী বাসিন্দাদের এবং ব্যবসায়ীদের ভয়ঙ্কর ধুলোর কারণে দুর্ভোগের শিকার হতে হচ্ছে। পৌরসভার পক্ষ থেকে রাস্তা সংস্কার করার সদিচ্ছাও নেই, রাস্তায় জল ছড়ানোর উদ্যোগও নেই। দেখুন রাস্তার রাতের আলোয় ধুলোর চাদরে মোড়া আরামবাগের গৌরহাটি মোড় থেকে বাসুদেবপুর পর্যন্ত রাস্তার সেই ভয়ঙ্কর চিত্র।
হ্যাঁ, বন্ধ করো, বন্ধ করো। দাঁড়া না। ক বছর आजाद करेंगे? হুম।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।